আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আগামীকাল থেকে যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপের ২১তম আসর, যেখানে এবার অংশগ্রহণ করছে সর্বমোট ৩২টি ক্লাব। এই ৩২টি ক্লাবকে অবশ্য ৮টি গ্রুপে ভাগ করেছে ফিফা, যেখানে ক্লাব বিশ্বকাপের এ গ্রুপে রয়েছে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামি। এ গ্রুপে মিয়ামির সঙ্গে রয়েছে পালমেইরাস, আল আহলি ও এফসি পোর্তো। ২০২৫ ক্লাব বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ২০২৫ ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে এবার মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে মাঠে নামবে মেসির ইন্টার মিয়ামি। বর্তমানে যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে ১৬ ম্যাচে ৮ জয়, ৩ পরাজয় ও ৫ ড্রয়ে মোট ২৯ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে ফ্লোরিডার ক্লাবটি। অন্যদিকে মিশর প্রিমিয়ার লিগের পয়েন্টস টেবিলে ১৭ ম্যাচ শেষে মোট ৩৯ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে আল আহলি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ ৫টি ম্যাচে ২টি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও বাকি ২টি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে আল আহলি নিজেদের খেলা সর্বশেষ ৫টি ম্যাচে ৪টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে মিয়ামির থেকে এগিয়ে থাকবে আল আহলি। ইন্টার মিয়ামি বনাম আল আহলির মধ্যকার এই ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ১৫ই জুন রবিবার সকাল ৬টায়। ভক্তদের ইন্টার মিয়ামি ও আল আহলির মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ইন্টার মিয়ামির এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।